జీరో సైజే నువ్వు మెయింటైన్ చెయ్యక్కర్లేదు.
বলিউডের স্টাইলিশ অভিনেত্রী রাশি খান্না। তিনি বলিউডের পাশাপাশি তেলেগু ও তামিল সিনেমায়ও অভিনয় করে থাকেন। ক্যারিয়ারের শুরুতে তিনি মডেলিং করতেন। মাদ্রাজ ক্যাফে দিয়ে বলিউডে অভিষেক হয় রাশি খান্নার। 2014 সালে তেলেগু ছবি ওয়াহালো গুসা গুসালেডে অভিনয় করে ব্যাপক প্রশংসা পান। জয় লাভা কুসা ছবিতে তিনি তার শক্তিমত্তা দেখিয়েছেন। তার তামিল ছবি ইমাইক্কা নদীগাল ব্যাপক সাফল্য পায়। ফ্যাশন সচেতন রাশি খান্না যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না কেন, পোশাকের বৈচিত্র্য থাকে তার। পণ্য উদ্বোধন বা পুরস্কার বিতরণের রাতে তিনি যেন দেবীরূপে আবির্ভূত হন। তার স্টাইল অনুসরণ করেন অনেকেই।
है जो बात लबों पे थी वो आज वो सरेआम।
এ পর্যন্ত 20টির বেশি ছবিতে অভিনয় করেছেন রাশি খান্না। Zoru, Jeel, Shivam, Bengal Tiger, Supreme, Hyper, Raja the Great সহ বেশ কয়েকটি হিট তেলুগু ছবি আছে তার ঝুলিতে। এছাড়া মালায়ালাম ছবি ভিলেনেও অভিনয় করেছেন তিনি। 1990 সালে আজকের এই দিনে ভারতের নতুন দিল্লিতে জন্মগ্রহণ করেন রাশি খান্না। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য ভক্তের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন এই সুন্দরী। বলিউডের স্টাইলিশ এই অভিনেত্রীর জন্মদিনে chattogram somoy-এর পক্ষ থেকে রইল শুভেচ্ছা।
तेरी आंखें पास।
নিউজ ডেস্ক, chattogram somoy।